আসসালামু আলাইকুম, আমি চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা উত্তরা ১৭ নম্বর সেক্টরে এই বিজিএমইএ ভবন, ব্রিজটার পরে বিজিএমইএ ভবনের অপরে আছে শান্তা মারিয়াম এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। আর এইটা হলো ইসকন মন্দির। এই যে ইসকন মন্দির এরিয়া দেখুন, ১০০ ফিটের রোড এইটা চলে গেছে, যে রোডটা বৃন্দাবনের যে রোডটা সে এই রোডের দিকে। আর ঠিক বাম পাশে যে রোডটা, এটা হলো ৬০ ফিটের রোড। এই ৬০ ফিটের রোডটা দিয়েই আমরা যদি সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আমাদের যে প্রজেক্টটা, এটার নাম হলো দক্ষিণা। দক্ষিণ সাইডের যে প্লট, এই প্লটের উপরেই মেন যে রোডটা আছে তার থেকে ৩টা প্লট পরে আমাদের প্লট। তো এখানে ৩ কাঠা জমি, ৩ কাঠা জমিতে বিল্ডিং হচ্ছে G+7, ৭তলা বিল্ডিং, প্রতি ফ্লোরে সিঙ্গেল ইউনিট, ১৬৭০ স্কোয়ার ফিটের। তো ৩টি বেডরুম, একটা স্টাডি বেডরুম, বাথরুম ৩টা, সার্ভেন্টের বাথরুম আছে আলাদা, ডাইনিং আর ড্রয়িং। চলে আসছি আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টের এখানে পাইলিংয়ের কাজ শেষ। আমরা হ্যান্ডওভার দেব ২০২৭-এর জুলাই মাসে। পাইলিংয়ের কাজ শেষ, আমরা এখন বেসমেন্টের কাজ শুরু, বেজের যে কাজটা আছে বেজের কাজটা শুরু করব। তো এইটা আমাদের সে প্লটটা। আর এইখানে আমরা যদি এখন এই অক্টোবরের ১০ তারিখের ভিতরে যদি কেউ কোনো ফ্ল্যাট বুকিং দেয়, সেক্ষেত্রে তাকে বিল্ট ইন কিচেন দেওয়া হবে এবং ৪০ ইঞ্চির স্মার্ট টিভি দেওয়া হবে। আমাদের এখানে দুটো সেল হয়েছে, ৭তলা এবং ৬তলা, বাকিগুলি ফ্লোর ফাঁকা আছে। যারা আমাদের এই ফ্ল্যাটটি বুকিং দিতে চান বা নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01812172198। এটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের যেই রিয়েল এস্টেট কোম্পানি, এটার নাম হলো অ্যাসাইন হোল্ডিংস লিমিটেড। তো আমাদের একসাথে মোট ৫টা প্রজেক্টের কাজ শুরু হচ্ছে। এখানে আছে ৩টা এবং লেক্স ড্রাইভ রোড আছে ২টা, মোট ৫টা। তো সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফ্ল্যাট নিতে চান দীর্ঘমেয়াদী কিস্তিতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ও আমাদের যেই পেমেন্ট শিডিউলটা আছে এটা আমি একটু বলে দিই। আমাদের সর্বনিম্ন বুকিং মানি হলো 10 লাখ টাকা এবং টোটাল টাকার 60% টাকা আপনি দেবেন 24 মাসের কিস্তিতে এবং বাকি যে 40% টাকা আছে তা দেবেন হ্যান্ড ওভারের সময়। এই তথ্যটা দিয়ে দিলাম। আর আমাদের অন টাইম হ্যান্ড ওভার দিয়ে আমরা, সেক্ষেত্রে আমরা ওইভাবে কাজ করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।